আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ঝুরা আমের রেসিপি। ঝুরা আমটা এটা রোদে ছাড়া আর কি আমি এভাবে করে এটাকে করে নিব, রোদে ঝামেলা ছাড়া, রোদে দেওয়া লাগবে না সেরকম করে আপনাদের কাছে এই পদ্ধতিটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে কিন্তু এক বিন্দু পানি রাখিনি, আর এখানে পানি রাখার কোনো প্রয়োজন হবে না, কারণ পানিটা এইটা যতটুকু আছে সেটা আপনি একটু চেপে ফেলে দিবেন। আর এটা কাটার আগে তার আগে এটাকে ধুয়ে নেবেন। তাহলে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া দুই চার চামচ, কারণ আমার চামচটা একেবারে ছোট তাই। দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ। লবণ যার যেরকম লাগবে সেরকম করে দিবেন। আর লবণটা আগেই দিবেন না, তাহলে কিন্তু পানি ছেড়ে যেতে পারে। আর দিয়ে দিচ্ছি রসুন, আস্তা রসুন কেটে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ। আমি এটা পোলার সাথে এই আচারটা আপনারা পোলাও, খিচুড়ি, সাদা ভাত এগুলোর সাথে একসাথে খেতে পারবেন। তো এখানে দিয়ে দিলাম এখানে বিট লবণ, আর দিয়ে দেবো এখানে মরিচের গুঁড়া, যে কালারটা আসার জন্য। আর শুকনো মরিচ তো দিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে চিনি, এক টেবিল আর কি এক ওয়ান ফোর কাপ চিনি দিয়ে দিলাম। যদি চিনি পছন্দ না হয় তাহলে দিয়ে না, স্কিপ করতে পারেন। আর দিয়ে দেবো একটু গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি এখানে পেস্ট। এটা হলো আপনার কালো জিরা, পাঁচফোড়ন আর সরিষা একসাথে। এটা আমি সাদা আর কি হলুদ কালার যে সরিষা আছে সেটা, আমি কালোটা ইউজ করি না, কারণ কালোটা তিতা লাগে, এর জন্য আমি ওটাকে দিলাম না। আমি এটা ছাড়াই আর কি ইউজ করলাম একটা এটাকে। তা এখন সব সুন্দর করে এটাকে মেখে নেব। হাত দিয়েও মাখতে পারেন বা প্যাচেলা দিয়েও মাখতে পারেন বা চামচ দিয়েও মাখতে পারেন, যেটা দিয়ে খুশি আপনাদের। তা আমি একটা হাত দিয়ে মেখে নেব, কারণ হাত দিয়ে মেখে নিলে এটা সবচেয়ে ভালো আসে। আর পেস্টের সাথে কিন্তু একটা আদা দিয়ে নেবেন বন্ধুরা, তারা আদাটা দিলে এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও খুব সুন্দর লাগে। তা আদাটা আপনারা দিতে পারেন। আম মাখার ঘেরানে আম মাখার ঘেরানের জন্য ছেলে মেয়ে দুজন পাগল হয়ে গেছে। এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে আর এত সুন্দর ঘেরান। বন্ধুরা, আমি এই রেসিপিটা যখন খুলি নাই তার আগে কিন্তু এই আচারটা আমি আগে দিয়ে নিয়েছি। আপনারা বিশ্বাস করেন আর না করেন, কিন্তু এই আচারটা খেতে যে অসম্ভব মজা তা আপনাদেরকে বলে বলে বুঝাতে পারবো না। এখন দিয়ে দিচ্ছি এটা বয়মের ভিতরে, বয়মের ভিতরে দিয়ে দিলাম আমি সেই আচারের এটা সুন্দর করে করে আমি সুন্দর করে এটাকে বয়মের ভিতরে ভরে নিচ্ছি। আর এটা যখন বয়মের ভিতরে ভরে নেবেন তখন কিন্তু একটা সুন্দর একটা খুব মজবুত একটা ঘ্রাণ আসবে, খুব সুন্দর। আপনারা ঘ্রাণটা সহ্য করতে পারবেন না, এত সুন্দর ঘ্রাণ। যদি একবার হলো বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। এটা মাছ মাংস ছাড়াও আপনারা ভাত দিয়ে, শুধু পোলাও দিয়ে বা ভাত দিয়ে বা ভুনা খিচুড়ি দিয়ে খেতে পারবেন, এত চমৎকার। তাহলে আমি এটাকে সুন্দর করে তা এর ভিতরে কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিব। তা সরিষার তেলটা একটু হালকা গরম করে তারপর দিয়ে দিব। এখানে কিছুটা একটু ভিনেগার দিয়ে দিব, কারণ ভিনেগারটা এখানে দিলে আচারটা নষ্ট হবে না, তাই ভিনেগারটা দিয়ে দিলাম। শর্টকাটে কাজ আপনাদেরকে করে দেখাচ্ছি। এটা কিন্তু করতে খুবই, আর আপনারা খুবই সুন্দরভাবে আপনারা করে নিতে পারবেন। আমি তিন কাপ ভিনেগার দিয়ে দিলাম। এগুলো সম্পূর্ণ জায়গায় ছড়ে যাবে। কীভাবে জানেন? একটু বোতলের মুখটা দিয়ে একটু ছেঁকে নেবেন, দেখবেন কি সুন্দর করে এটাকে আমি এভাবে করে একটু ডুলিয়ে নিচ্ছি। আর এইভাবে করে এটাকে ভিনেগার দিয়ে একটু ঝাঁকিয়ে নেবেন, তাহলে সম্পূর্ণ জায়গায় ভিনেগারটা পচে যাবে। এখন দেখুন ভিনেগারটা সুন্দর মতো এটা ভিতরে চলে যাচ্ছে। আর আমি লেবেলটা এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বিশ্বাস করতে পারবেন। আবার এটার মধ্যে ভিনেগার, ভিনেগারটা দিয়ে দিলাম। এখন আমি আবার এটাকে ঝাঁকিয়ে নিব। ঝাঁকিয়ে নেওয়ার সময় একটু খেয়াল রাখবেন বোতলে মুখটা যেন খুলে না থাকে, তাহলেই হবে। সরিষার তেলটা দিয়ে দিলাম। এই গরম গরম সরিষার তেলটা কিন্তু একটু ঠান্ডা, হালকা ঠান্ডা হলে তারপর আপনারা এতে দিয়ে দিবেন আমের ভিতরে, নাহলে কিন্তু বয়ম ফেটে নিচ থেকে একটা তলা থেকে বেরিয়ে যাবে, তখন কিন্তু হাই হাই করলেও কোনো কোনো লাভ নেই। আর দেখুন আমি আগে যে আচার দিয়েছিলাম সে আচারগুলো এখনো কত সুন্দর, রোদে ঝামেলা ছাড়া এই আচারটা দিয়ে নিচ্ছিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে রাখবো। আর দেখুন তেলটা যখন গরম হবে তখন বুদবুদিটা হবে। আর আপনার পাঁচফোড়নটা যখন দিয়েছেন তখন কিন্তু টুস টুস করে ফুটতেছে পাঁচফোড়নটা, ওই যে বুদবুদিটা আসছে। আমি এখন তেলটা একটু হালকা ঠান্ডা করে তারপর ওখানে দিয়ে দেব। আমি পনেরো মিনিট থেকে এটা ঠান্ডা করে এটাকে নিয়েছি। এখন একটু এইটা আমি দিয়ে দিচ্ছি।
হালকা গরম আছে, তা হালকা গরম থাকতে এটাকে দিয়ে দিবেন, যেন বয়মে যাতে না লাগে সেরকম করে। আমের ভিতরে এই তেলগুলো চলে যাবে, আর তেলগুলো একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু পরে নিচে পড়তে পারে। এই দেখুন, এটাকে আমি কাঁটা চামচ দিয়ে একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি, আর ভিতরে ঢোকার জন্য একটু ফাঁকা রাখছি। এই যে এইভাবে করে আমটাকে সম্পূর্ণ তেল দিয়ে ঢুকিয়ে নিতে হবে।
আম্মু, এটা একটু নাড়া দিয়ে দাও।
করছে, আর এখান থেকে আমের এইটা ছাড়িয়ে নিলে এই দেখুন তেলগুলো চলে গেল ভিতরে। এইভাবে করে তেলগুলো দিয়ে দিবেন। তো সম্পূর্ণ তেলগুলো দিয়ে দিলাম এভাবে করে। আর দেখুন আচার কালারটা কত সুন্দর লোভনীয় লাগছে, আর এত সুন্দর আচারের কালার, খুব সুন্দর। আর এটাকে আপনি রোদে রোদে না দিলেও হবে, আপনারা যদি দেন তাহলে ভালো হবে। রোদে দিলে এটা কিন্তু ভালো, এটা খারাপ না। আর রোদে না দিলে এটা রোদ ছাড়াই এই আচারটা আমি আপনাদেরকে আর কি করে দেখালাম। আমি কিন্তু এখন রাত দশটা বাজে, এই সময় আচারটা দিলাম। হঠাৎ করে আমার আচার খেতে ইচ্ছে করলো, তাই আচারটা দিয়ে নিলাম। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ। তো চলেন মূল রেসিপিতে চলে যাচ্ছি।